জীবনে সফলতা অর্জন করতে হলে আপনাকে বারবার পড়ে যেতে হবে এবং ঠিক সেই পড়ে যাওয়া জায়গা থেকে আবার ঘুরে দাঁড়াতে হবে। আপনি যদি ঘুরে দাঁড়াতে পারেন তাহলে আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's cooking and blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি আমি শুরু করেছি সকাল থেকেই। আমি ফারজানা চট্টগ্রাম থেকে বলছি। আপনারা কে কোন জেলা থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকাল সকালেই কিছুটা মাছের ডিম ভুনা করে নিচ্ছিলাম। শিং মাছ কাটার পর তার থেকে ডিমগুলো আলাদা করে রেখে দিয়েছি, সেগুলো আমি একদিন সকালে ভুনা করে খাবো তার জন্য। তো আপনাকে জীবনে সফলতা অর্জন করতে হলে বারবার বিপদের সম্মুখীন হতে হবে। ঠিক সেই জায়গা থেকে নিজেকেই নিজে সেই বিপদ সরিয়ে আবার সফলতার দিকে এগিয়ে যেতে হবে। সফলতার পথ আপনাকে কেউই কখনো দেখিয়ে দিবে না। আপনি যখন সফলতার জন্য কিছু একটা করতে যাবেন তখনই দেখবেন আশেপাশে আপনার যে পরিচিত মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যত ঘনিষ্ঠই হোক না কেন কাউকে আপনি পাশে পাবেন না। হ্যাঁ, ঠিক এই কথাটাই আমি বলছি, কারণ এটা আমার দ্বারাই আমি নিজে প্রমাণ পেয়েছি। যখন আমি ইউটিউব করতে যাব ঠিক তখনই আমি ভেবেছিলাম কিভাবে আমি 1000 সাবস্ক্রাইব পূরণ করব, এত মানুষ কোথায় পাবো আর আমার ভিডিওগুলোকে কে দেখবে। তো আমি তখন ভেবেছিলাম যে আমার কিছু পরিচিত কাছের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা কাছের খুব ভালো সম্পর্ক, তাদেরকে প্রথমে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আর পাশে থাকার জন্য। বিশ্বাস করবেন, ঠিক তখনই মানুষগুলোকে আসল রূপটা আমি চিনতে পেরেছি। কাউকে আমার পাশে পাইনি। যাকেই যখন আমি বলতাম আমার চ্যানেলটার পাশে থাকার জন্য, একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, কাউকে আমি আমার পাশে পাইনি। আমার বিভিন্ন ধরনের মেসেজের রিপ্লাই করতে পেরেছে, আমার সাথে অন্য অন্য বিষয় নিয়ে কথা বলতে পেরেছে, কিন্তু যখনই আমি আমার চ্যানেল সম্পর্কে কিছু বলতাম একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অথবা পরিচিত কাউকে দিয়ে সাবস্ক্রাইব করিয়ে দেওয়ার জন্য, কাউকে আমি তখন পাশে পাইনি। তখন আর কারোর রিপ্লাই আমি পেতাম না, তখন মেসেজগুলো সিন করে করে রেখে দিত। আসলে এটাই সবার সমস্যা, মানুষ এটাই চায় যে কেউ কারো সফলতার দিকে কখনো এগিয়ে যেতে দিতে সাহায্য করতে চায় না। এটাই আসলে বাস্তব কথা। আপনি জীবনে সফল হতে গেলে কাউকে পাশে পাবেন না, কারণ কেউই আপনার ভালো সহ্য করতে পারবে না। এটাই হচ্ছে সবার মেইন সমস্যা। তো জীবনে সফল হতে হলে আপনাকে অবশ্যই নিজেকেই একা একা ঘুরে দাঁড়াতে হবে, একা একাই নিজেকে সমস্ত কিছু ব্যবস্থা করতে হবে। আপনি বারবারই সফল হওয়ার জন্য যেই সিঁড়ি দিয়ে উঠতে যাবেন বারবারই হোঁচট খেয়ে পড়ে যাবেন। তো তাই বলে সেইখানে আপনি কাজটা থামিয়ে দিবেন না, অবশ্যই সেটা থেকে আপনাকে ঘুরে দাঁড়িয়ে আবারও ওঠার চেষ্টা করতে হবে।
তো আপনি যখন কিছু একটা করার জন্য চিন্তা ভাবনা করবেন তখন অনেক ধরনের মানুষ চিনতে পারবেন। যাদেরকে আপনি খুবই কাছের মানুষ ভাবছেন তাদের আসল রূপটাও তখন দেখতে পারবেন। তো আপনি কিছু করার আগে কখনোই তাদের আসল রূপটা দেখতে পারবেন না। আর কাউকে তো অতিরিক্ত বিশ্বাস করতেই যাবেন না, তাহলে ঠিক আমার মতনই ঠকে যাবেন। তো আমি যে কী পরিমাণ ঠকেছিলাম সেটা আমি একমাত্র ভালো জানি, সেটা আর কারোর সাথে শেয়ার করার মতো না। তো যাই হোক, শুধুমাত্র আল্লাহর কাছেই আমি শেয়ার করে রেখেছি, আল্লাহর কাছে আমি সমস্ত বিচারটা দিয়ে রেখেছি, আল্লাহ যাতে ঠিক সময়ে ঠিকভাবে তার বিচারটা করে নেয়। তো শুধুমাত্র এটাই আমি চাই। তো ঠকে গিয়েছি বলে আমি কিন্তু সেইখানে থেমে যাইনি, আমি আবারও ঘুরে দাঁড়িয়েছি, আমি আবারও আমার চ্যানেলটাকে রানিং করে সেইখান থেকেই আবার চ্যানেলটাকে কন্টিনিউ করে যাচ্ছি। তো আপনাদেরও একটা পরামর্শ দেব, কখনো জীবনে ঠকে গেলে অথবা কিছু করতে নিলে সেখান থেকে হেরে গেলে সেইখানেই থেমে যাবেন না। সেই মানুষটার বিচার আপনি আল্লাহর কাছে দিয়ে আপনি সেখান থেকে আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনি সফলতার দিকে অবশ্যই আস্তে আস্তে করে এগিয়ে যেতে পারবেন। আর যদি আপনি সেখান থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা না করে থাকেন তাহলে আপনি কখনোই সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন না। তো কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি, কেউ কিছু মনে করলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো কথা বলতে বলতে আমি অনেকটা রান্নাবান্নাই করে নিয়েছি। সকালে আমি ওই মাছের ডিমগুলো বোনা করে নিয়েছি, এর সাথে ডাল ভাত, এই তো একবারে অস্থির একটা খাবার, মানে কি বলবো। মাছের ডিম ভুনা হলে সেদিন মনে হয় ভাত আমার সারাদিনই খেতে মন চায়, এমন একটা অবস্থা। কেউ আবার খারাপ ভাববেন না, আসলে মাছের ডিমটা আমার অনেক বেশি পছন্দের। তো আজকে সব কিছু পছন্দের পছন্দের জিনিসই রান্না করছিলাম। সকালবেলা মাছের ডিম ভুনা করলাম, আর এখন এই যে চিংড়ি মাছ ভুনা ভুনা করছি। তো চিংড়ি মাছ আর মাছের ডিম ভুনাটা, আর মাছের ডিম ভুনার মধ্যে আমার শিং মাছের ডিম ভুনাটা অনেক বেশি ভালো লাগে। তো আমি তার জন্যই যখন বড় বড় শিং মাছগুলো আনা হয় তখনই কি করি, মাছের ডিমগুলো আলাদা আলাদা করে রেখে দেই। তো সেগুলো আমি দেখা যায় একদিন সকালে রান্না করে থাকি। তো কথা বলতে বলতে অনেক কাজই করে নিয়েছি, রান্নাবান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। চিংড়ি মাছটা এই যে একটু টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভুনা করে নিয়েছিলাম। এই তো চিংড়ি মাছটা রান্না বসিয়ে দিয়ে এখন কিছু কাপড় ভিজিয়ে নিচ্ছিলাম। অনেকগুলো কাপড় জমে গিয়েছিল, তো সেগুলোই ভাবলাম আজকে একটু ধুয়ে নেব। তো যেদিন কাজ করতে মন চায় সেদিন মন চায় সারাদিনই এইটা সেটা করতেই থাকি, আর যেদিন মন চায় না সেদিন একবারে এমন আলসেমিতে ধরে তখন আর কিছুই করতে মন চায় না। তো সব রান্নাবান্না শেষে আমি পুরো রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। আর এই যে চুলার পাশে যেই আমি ফুলগুলো রেখে দেই, তো সেইগুলোই আমি প্রায় সময় দেখা যায় একটু একটু করে ধুয়ে ধুয়ে রাখি, নয়তো দেখা যায় তেলের যে একটা তেল কাজটা ভাব আছে, তো সেগুলো পড়ে থাকে।
তো সেগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নিলে তখন ফুলগুলো অনেক পরিষ্কার থাকে, দেখতে অনেক সুন্দর লাগে। তো এই যে সব কিছু শেষে এখন একটু সন্ধ্যার নাস্তাও তৈরি করে নিচ্ছিলাম। আজকে ভাবছিলাম যে কি রান্না করব, তারপর ভাবলাম নুডলস আর পাস্তা একসাথে মিক্স করে রান্না করি। এভাবে নুডলস আর পাস্তা একসাথে মিক্স করে রান্না করলে আমার খেতে অনেক বেশি ভালো লাগে। শুধু শুধু নুডলস আর পাস্তা আলাদা আলাদা করে রান্না করা থেকে এভাবে একটু মিক্স করে রান্না করে থাকি। এরপর মেয়ের জন্য একটু দুধ জালও করে নিয়েছিলাম। তো আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফিজ।